এখানে ভালোবাসা কোথা থেকে আসছে? হ্যাঁ, আমি তো বললাম আমি এখানে কেন এসেছি, তারপরেও তুই কেন অন্য গল্প খুঁজে বের করার চেষ্টা করছিস চাঁদ? অদ্ভুত তো, তুই তো হেভি টানা ছেলে।
কি? আমি টেরা?
আমি টেরা। আর তুই কি বিয়েতে কাঠি করার কাঠিবাজ?
আর তুই বিয়েটা ঠিক
কি?
এই, মুখ সামলে কথা বল। আমি তোর বিয়েতে কাঠি করিনি, বিয়ে হয়ে গেলে পুলিশের কাছে কাঠি না।
বলছি, বলছি, বলছি।
অ্যাকশন।
কি? কি বললি তুই?
এই আগের ডলারটা এক্ষুনি।
ভালোবাসি, ভালোবাসি, এইসব কোথা থেকে আসছে? হ্যাঁ, ভালোবাসা তো কোনো কথাই এখানে আসা উচিত না। আমি তো বললাম আমি এখানে কেন এসেছি, তারপরে তুই এর মধ্যে ভালোবাসার গল্প খুঁজে বের করার চেষ্টা করছিস কেন চাঁদ? তুই তো হেভি টানা ছেলে।
আমি টেরা। আর তুই কি? হ্যাঁ, বিয়েতে কাঠি করার কাঠিবাজ?
কি? মুখ সামলে কথা বল চাঁদ। হ্যাঁ, আমি তোর বিয়েতে কাঠি করতে আসিনি, বরং তুই পুলিশের হাতে লাঠি খেতিস, লাঠি না পাচন খেতিস, পাচন।
বাহ বাহ, এসছেন আমাকে বাঁচাতে এখন পাচন খাওয়ার থেকে।
কি? কি বললি? নইলে কি করতে এসেছি আমি? কি করতে এসেছি বল?
সেই সত্যিটা তুই বল, কি জন্য এসেছিস বল সবার সামনে, চিৎকার করে বল। অ্যাকশন। মাইমেই বল। হ্যাঁ, সেই সত্যিটা তুই বল, কি জন্য এসেছিস বল সবার সামনে, কি জন্য?
কি জন্য? কি জন্য তুই বল।
কেন তুই কাঁদছিস বল, বল তুই।
আরেকবার যাই।
অ্যাকশন।
না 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 না, আমি বলবো না, বলবো না। আমি এখানে এসেছি এই বিয়েটা আটকাতে।
না, কারণ আমার কিছু হচ্ছে না।
আমি এখানে এসেছি এই বিয়েটা আটকাতে। তুই বিয়ে করছিস তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার কিচ্ছু হচ্ছে না চাঁদ। তোকে তো আমি একবার বললাম যে আমি এখানে কেন এসেছি, তাও তুই বারবার এই এক কথা কেন বলে যাচ্ছিস? আমি এই এক কথা একবার নয় হাজারবার বলেছি। আমি এখানে এসেছি কারণ আমাদের ডিভোর্সটা হয়নি বলে, আমাদের ডিভোর্সটা হয়নি বলে, আমাদের ডিভোর্সটা হয়নি বলে।
তাই? তাই? তার মানে তো তুই এখনো নিজেকে আমার বউ বলে মনে করিস, তাই তো? ঠিক আছে, তাহলে এবার দেখ আমি কি করি।
দেখ আমি কি করি।
কি করবি তুই? কি করবি?
কাটো। আচ্ছা, এবার এখানে জাস্ট ব্ল্যাঙ্ক ফ্রেমে ইনকা একটা নিয়ে নি। চাঁদ, সবাই একটু সরে যাও, এই ফ্রেমে সবাই সরে যাও, সবাই সরে যাও। অ্যাকশন।
তুলছি।
Yes. Shift.
Focus shift, foreground.
Shift. এবার দে।
দিচ্ছি।
হুম।
দিচ্ছি।
দাঁড়া, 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 হ্যাঁ, দে। তাকা। ওপর থেকে নিচ। তাকিয়ে থাক। প্যান।